আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি ড্রিম বুটিক্সে। ভাইয়াদের এখানে কিন্তু স্টকটা জাস্ট দেখাই। এটা হচ্ছে ভাইয়াদের একটা শোরুম, এখানে দুই তিনটে শোরুম আছে। সো এখান থেকে তোমরা কিন্তু ভাইয়াদের ড্রেসগুলো নিতে পারো। আর হচ্ছে আমি একটু অ্যাড্রেসটা শো করে দিচ্ছি, এটা হচ্ছে ভাইয়াদের শোরুম অ্যাড্রেস। যারা শোরুমে আসতে চাও চলে আসবে। আজকে বেসিক্যালি আমরা হচ্ছে sadabahar stitch collection দেখাবো।
স্টিচ। হুম,
এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস আছে, সো আমি সবগুলোই তোমাদেরকে হচ্ছে দেখাই দিচ্ছি।
এটা দিয়ে শুরু করি।
সো ফার্স্ট হচ্ছে এটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে ফুল অল ওভার এরকম সুন্দর করে তোমার সিকোয়েন্সের কাজ করা আছে এবং এটা দেখতে খুবই সুন্দর বেসিক্যালি। সাথে হচ্ছে সালোয়ার থাকতেছে, এই যে এই হচ্ছে তোমার সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়না।
সালোয়ার থাকবে,
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর, এই হচ্ছে ওড়নাটা।
আর এটা হচ্ছে
সো এটার প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি, একদম রেডি করা।
হ্যাঁ, যারা নিতে চাচ্ছ তারা অবশ্যই একটু দ্রুত অর্ডার করবে। রেডিমেড আছে এবং সাইজ অ্যাভেলেবেল কত থেকে কত ভাইয়া?
এটা হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ আর বিয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে। সো যাদের যে সাইজটা দরকার হবে নিয়ে নিবে।
তিনটা কালার এটার মধ্যে।
তার তিনটা কালার আছে, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর।
এই যে সালোয়ার,
এগুলো ভাইয়ারা কিন্তু আনস্টিচে বিক্রি করে হচ্ছে তোমার তেরোশো চোদ্দশো করে, সেখানে স্টিচ করে দিচ্ছে এখন চোদ্দশো পঞ্চাশ, শুধুমাত্র পঞ্চাশ টাকা অ্যাড হয়েছে, ঠিক আছে।
এই যে চোদ্দশো পঞ্চাশ।
সো যাদের ভালো লাগবে নিয়ে নিতে পারো।
এই একটা কালার,
তোমরা এগুলোর প্রাইস সবাই জানো কেমন।
এই হচ্ছে আর একটা কালার, তিনটা কালার,
এটা একটা রয়েছে, দেখতেই পাচ্ছ, এই কালারটা খুবই সুন্দর, আনকমন।
খুবই সুন্দর কালার।
আর এটার সাথেও সেম সালোয়ার আছে।
সালোয়ার থাকবে, এই হচ্ছে ওড়না, ওড়নাটা কাজ করা, খুব সুন্দর।
আর এটা ওড়নাটা, ওড়নাগুলো লাইট ওয়েট, খুবই ভালো, ঠিক আছে, খুবই ভালো। ওকে, আচ্ছা আমি আরো একটা ড্রেসে যাব। এই ড্রেসটা, এটা মানে আরেকটা ডিজাইন নাকি ভাইয়া?
একটা ডিজাইন, হ্যাঁ, এটা তিনটা কালার, সেম প্রাইস থাকবে,
হ্যাঁ, ওকে, এটাও খুবই সুন্দর আছে এবং এটার সাথেও
সেম প্রাইস থাকবে। স্টিচের মধ্যে চল্লিশ বিয়াল্লিশ সাইজ, মেহেজাবিনের মধ্যে এটা সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে কাজ করা, কাট ওয়ার্ক করা, ওড়নাটা হচ্ছে কাট ওয়ার্ক করা।
এটা হচ্ছে মেহজাবিনের মনে হয় নাকি? হ্যাঁ, আর এটা হবে ওড়নাটা কাট ওয়ার্ক করা। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। সো প্রাইস পড়ছে হলো মাত্র চোদ্দশো পঞ্চাশ।
এই যে হচ্ছে সেম প্রাইস থাকবে চোদ্দশো পঞ্চাশ। এটারও তিনটা কালারের মধ্যে আছে,
তিনটা কালার দেখাবো। এটা হচ্ছে পিঙ্ক কালার।
এর একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এই
সো পিঙ্ক কালারটাও কিন্তু খুবই জোস, খুবই জোস।
খুবই সুন্দর।
সো এটার সাথেও সেম প্যান্ট, এটা হবে ওড়নাটা।
সেম থাকবে, সিমিলার প্যান্ট, আর এটা থাকবে ওড়নাটা। এই হচ্ছে সবগুলো খুলে খুলে দেখাচ্ছি।
আমি সবগুলো খুলেই দেখাচ্ছি যাতে তোমরা হচ্ছে বুঝতে পারো যে কেমন কি দেখালো বা কোনটা আমি অর্ডার করতেছি, যাতে বুঝতে পারো।
এই হচ্ছে ওড়নাটা। হুম,
সাইজ সবগুলোরই একই আছে, চল্লিশ বিয়াল্লিশ। আর হচ্ছে হুম
একটা হচ্ছে লাস্ট কালার, এই হচ্ছে, এটা হচ্ছে লাস্ট কালার,
এই একটা কালার আছে, কালারটা হচ্ছে লাস্ট ওয়ান। সো এটার সাথে সেম প্যান্ট এবং হচ্ছে এই যে সেম ওড়না।
সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে ওড়না থাকবে। এটা এই হচ্ছে খুব সুন্দর, চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ।
হুম, আবার দেখাবো সাদাবাহার,
আচ্ছা, এবার দেখাবো সাদাবাহার। হ্যাঁ, সাদাবাহারের অনেকগুলো কালার আসছে এবার।
অনেকগুলো কালার, এক দুই তিন, এই
সো একটা করে দেখানো শুরু করে। সো গোল্ডেন কালারটা দিয়ে শুরু করছি আমরা। এটা হচ্ছে সাদাবাহারের মধ্যে কাজ করা আছে।
সাদাবাহার,
এটা নিচের দিকে কিন্তু ফুললি কাট ওয়ার্ক করা। হ্যাঁ, এই যে এরকম সুন্দর করে কাট কাজ করা আছে, হাতাতেও সেম ভাবে কাজ, সালোয়ার আছে, এটার সাথে আবার ওড়নাও আছে।
বোরিং কাজ থাকবে, হাতায় কাজ থাকবে। এ হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ,
এটা প্রাইস একটু বেশি ছিল, এখন একটু কমে দিলাম, চোদ্দশো পঞ্চাশ।
ওকে, এই হচ্ছে ওড়নাটা। এটা কত এখন ভাইয়া?
চোদ্দশো পঞ্চাশ, আগে ষোলোশো ছিল, চোদ্দশো পঞ্চাশ।
ষোলোশো ছিল, এখন চোদ্দশো পঞ্চাশ টাকাতে পাচ্ছে। এটার যে কাট ওয়ার্ক কাজের জন্য কিন্তু দামটা হচ্ছে একটু বেশি। সেটার ভিতরে আরো কিছু কালার দেখাচ্ছি।
এই একটা কালার, একটা কালার
এই যে এটা একটা রয়েছে, এটা কিন্তু খুবই সুন্দর এবং এটার সাথে সেম সালোয়ার আছে এই যে, আর এটা হবে ওড়না,
খুব সুন্দর সালোয়ার। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে না বেশ বড় ওড়না,
ওড়নাটাও বেশ বড় হবে। হ্যাঁ, প্রাইস পড়ছে অনলি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
সো নেক্সট যেটা দেখাবো এটারই কালার,
একটা হচ্ছে আর একটা কালার,
এটা একটু প্যারট গ্রিন টাইপের একটা কালার, এটার সাথে সেম সালোয়ার, এটা হবে হচ্ছে ওড়না।
খুব সুন্দর সালোয়ার থাকবে প্রিন্টেড, আর এটা থাকবে ওড়নাটা।
হ্যাঁ,
এই হচ্ছে সবগুলো খুলে খুলে দেখাচ্ছে।
সব সুন্দর।
এই যে গরমের জন্য বেস্ট,
ওকে, মানে গরমের মধ্যে রেডি করে দিচ্ছে তাও আবার, ঠিক আছে, রেডিমেড পাচ্ছ।
রেডি করে রেডি। হ্যাঁ, এই একটা কালার
হ্যাঁ, এই একটা থাকতেছে, এটারই কালার, এই হোয়াইট কালারটা খুবই ইউনিক।
কালার থাকবে, এই যে সালোয়ার থাকবে,
সালোয়ার আছে, এটার সাথে ওড়না আছে। হ্যাঁ,
আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা কি পরিমাণে সুন্দর, এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে বড় ওড়না, চোদ্দশো পঞ্চাশ।
প্রাইস পড়ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটাতে যাব, এটারই পিঙ্ক কালার। হ্যাঁ, পিঙ্ক কালারটা দেখতে খুবই সুন্দর।
এটারে পিঙ্ক কালার, এই যে এটারে পিঙ্ক কালার,
ওকে, এই হচ্ছে তোমার পিঙ্ক কালারটা, এটার সাথে থাকতেছে হচ্ছে পিঙ্ক কালারের সালোয়ার, মানে ম্যাচিং টাইপের, আর ওড়নাটা আবার হচ্ছে একটু কন্ট্রাস্টে আছে।
এটা থাকবে সালোয়ার থাকবে, ম্যাচিং থাকবে। এটা হচ্ছে কন্ট্রাস্ট,
প্রাইস পড়ছে হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, এবার আরেকটা দেখাচ্ছে, এটা হচ্ছে লাইট বাঙ্গি কালার।
এই একটা কালার, এই যে এই একটা কালার,
হ্যাঁ, এই যে বাঙ্গি কালারের মধ্যে আছে সালোয়ার, আর এটা হবে ওড়না।
এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
ওকে, এটার প্রাইসও পড়ছে হচ্ছে মাত্র কত, চোদ্দশো পঞ্চাশ।
সেম প্রাইস থাকবে চোদ্দশো পঞ্চাশ। জি।
তো এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে ড্রিম বুটিক্স। অনলাইন অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, আপনারা শোরুমে আসতে চাইলে এই অ্যাড্রেসে চলে আসবে। আজকে ভিডিও শেষ করছি, সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।